শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো মেঘলা মেঘলা তো শুরু হয়ে গেছে এখন। আজকে তো উল্টো রথ, এমনিতেই তো বৃষ্টি হবেই। কালকে তো সারাদিন তোমাদেরকে বললাম প্যাচ প্যাচানি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, কিন্তু সেরকম যে ঠান্ডা হয়েছে সে না, তবে পাখা চালিয়ে বেশ ভালোভাবে ঘুমানো গেছে, এটা একটা বিশাল শান্তি। আর সকালবেলা উঠে যখন শুকনো শুকনো একটু দেখছি বেশ ভালো লাগছে। মানে রাত্রিবেলা ওই তোমাদের দাদাভাই আসলো অফিস থেকে, তার তার আগে থেকে একটু বৃষ্টিটা স্টপ হয়েছে। আর মানে দিনের বেলায় খুব জোরে জোরে বৃষ্টিটা হয়ে গেছে, বিকালের পর থেকে ওই ঝিঝি ঝিঝি হয়েই যাচ্ছে, যাক কমে গেছে, তবু ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছিলো। আবার আজকে যথারীতি দেখো ঘামছি, যথারীতি গরম স্টার্ট হয়ে গেছে, যে ভ্যাপসানি গরমটা রয়েছে, এখন তো এরমই চলবে। জামা কাপড়গুলো সব পাখার নিচে দিয়ে দিয়ে শুকিয়েছি, শুধু একটা নাইটি একটা শার্ট বারান্দায় রয়েছে, ওর আর জায়গা হয়নি ভিতরে। কালকে তিনটে নাইটি আর কোথায় মেলবো, দুটো নাইটি তবু মেয়ের পড়ার ঘরে দড়ি টাঙিয়ে দেওয়াতে অনেকটা জল হয়েছে, তারপর বেডরুমে আবার রাত্রিবেলা মেয়ে গিয়ে করে দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন তো এইভাবেই শোকাতে হবে, এছাড়ার উপায় নেই। এখন একটু চা নিয়ে বসলাম, রান্না করতে করতেই হবে, সিম্পল রান্না করবো আজকে শনিবার। আমার আবার অনেক কাজ আছে। কালকে মাথা দেখো ভর্তি করে তেল দিয়েছি মা মেয়ে দুজনে, আজকে তুমি শ্যাম্পু করো, তেল দিয়ে দেখো, তেল দেওয়ার সাথে সাথে এখানে একটা কি উঠে গেছে, মানে আমি এই জন্য না আরোই তেল দিইনি, এমনিতেই তেল দিলে আমার অসহ্য লাগে, আমি থাকতে পারি না, তার মধ্যে আবার এটা ওটা উঠে যায় মুখে। আর শ্যাম্পু করতে হবে, ওয়াশরুম শ্যাম্পু করলে ওয়াশরুম পরিষ্কার করতে হবে, অনেক কাজ রয়েছে আজকে, ওই জন্য সিম্পল রান্না করবো। আবার আবার সবচেয়ে বড়ো কাজ রয়েছে যে আধার কার্ডে কালকেই যেতে বলেছিলো, ওই বৃষ্টিটা যাই, আমি বললাম যে আমি এখন এখানে নেই, কী বলবো আর বলো। আমি বললাম যে আর এই, আমি তবে বললাম যে দেখুন ওয়েদারটা দেখুন, আমি কখন যাবো। বললাম হ্যাঁ সে তো বুঝতে পারছি, আমি কালকে গেলে বলে হ্যাঁ আজকে তিনটের সময় টাইম দিয়েছে। উফ কী অড টাইম। ঠিক আছে, দেখা যাক কী হয়, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সব কাজকর্ম সেরে নিলাম, সেরে নিয়ে মেয়েকেও টিফিন দিয়ে দিচ্ছি, মেয়ে খাচ্ছে। আর কালকের পটল চিংড়ি ছিল, ওটা দিয়ে ওকে দিয়ে দিলাম খেতে। এবার আমি আজকে আর খুব একটা কিছু খাবো না, একটু বেলার দিকে হয়তো একটু মানে খিদে পেলে একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো, আজ ভালো লাগছে না আমার ঠিক খেতে। যাই হোক দেখো এবার পোস্ত রান্না করবো, দেখলেই তো কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর টুকটাক ঘরের কাজকর্ম অনেকটাই এগিয়ে গেছে। এবার রান্নার দিকে চলে আসলাম, শুধু তো ওই দিকে করলে হবে না, এদিকেও তো করতে হবে। একবার তো সকালে হয়েছে, কিন্তু ওটা তো সকালের মতো হয়েছে। এবার দুপুরে রাতের রান্না দেখো, আলু আর ঝিঙে খুব ভালো, আলুগুলো আগে ভেজে নিয়েছি, পরে ঝিঙে দিয়ে দিলাম। আর একটু হলুদও দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি সবজি। এবার দেখো পোস্তটা দিয়ে দিচ্ছি, পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে জল দিয়ে দেবো, কারণ পোস্ত তো আর বেশি কষানো হয় না, অনেক সময় পোস্তটা পরে দেওয়া হয়, কিন্তু আমি এই ক্ষেত্রে একটু পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে দিই। হয়ে গেছে দেখো, একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার পোস্ত ধোয়া জলটাই দিয়ে দিল।
বাস এবার এই আলুটাও ঝিঙে তো সেদ্ধই হয়ে গেছে, মানে হয়ে গেছে অর্ধেক, আলুটাও ভাজা আছে। বাস এগুলো এবার মোটামুটি একটু সেদ্ধ হবে, তা যখন ফুটে উঠবে তবে একটু গ্যাসটা একটু সিম করে দিলে একদম সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার পোস্ত একদম হয়ে গেছে। একটু কাঁচা সর্ষে তেল যেটা দিলে ভীষণ ভালো লাগে। আর পোস্তের মধ্যেই আমি বেশ বড় বড় চারটে লঙ্কা, নুন, অল্প একটু নুন, একটু মিষ্টি সব দিয়ে একসঙ্গে মিক্সিতে মানে গ্রাইন্ডার করে নিয়েছিলাম, তাহলে বেশ ভালো হয়। আর যখন মিক্সিতে মানে পোস্ত গ্রাইন্ডার করবেন একটু দুধ দিয়ে দেবে, আমি তাই করি, ভীষণ ভালো হয় জানো তো। দেখো আমার পোস্ত পুরো রেডি। তারপরে দেখো বিউলির ডাল, এটা এটা তোমাদের দাদাভাইয়ের জন্য যখন সকালে রান্না করছিলাম তখনই সেদ্ধ করে, কড়াতেই সেদ্ধ করেছি, প্রেশারে টেশারে দিইনি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বেশ তখন দিয়ে রেখেছি যেন একটু টাইম লাগবে ওই জন্য। আর এর মধ্যে একটু নুন, একটু সামান্য দিয়ে একটা চিনি দানা দিয়েছি, আর ফোড়নে দিয়েছি তেজপাতা, সাদা জিরে, আর একটু মৌরি বাটা দিয়ে, মৌরি থেতো করে দিয়েছিলাম গুঁড়ো করে, আর একটু ই দিয়েছিলাম আদা বাটা দিয়েছিলাম, জানো তো, ভীষণ ভালো হয় তাতে ডালটা। আর দেখো ডিমের অমলেট করে নিলাম, ভেবেছিলাম একটাই ডিমের অমলেট, দুটো ডিম দিয়ে একসঙ্গে করে নেবো, মাঝখান দিয়ে ভাগ করে নিলে হয়ে যাবে। মা মেয়ে না, মেয়ে তো লঙ্কা খাবে না, ওই জন্য আমারটা একটু লঙ্কা টঙ্কা দিয়ে করলাম। এদিকে ভাতও হয়ে গেছে দেখো।
রান্না হয়ে গেছে, ভাতের মারটা গুটিয়ে দিলাম। আজকে তো একদম সিম্পল রান্না, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কিন্তু জানি না যেতে পারবো কি না ওই পোস্ট অফিসে আধার কার্ডের নাম্বার মানে ফোন নাম্বার চেঞ্জ করার জন্য। এদিকে দেখো আকাশটা কেমন হয়ে গেছে, তোমাদের দেখা। এই যে বাসন টাসন শুকিয়ে গেছে, আর দেখো আকাশ মেঘ করে এসছে আবার, এটা জোরে মনে হচ্ছে নামবে ঠাববে। আর কি করা যাবে দেখা যাক, কাজ তো করতে থাকি, তারপরে যদি হয় তো সময় যাওয়া হবে। চলো অনেকক্ষণ কাজ করেছি, দশ মিনিট একটু বসি। বন্ধুরা স্নান করে উঠলাম, একদম শ্যাম্পু ট্যাম্পু করে, তুলসী পাতা ওই যে তুললাম ছাদ থেকে, সব জামা কাপড় এখন রোদ উঠেছে দেখো ঘেমে গেছি। চলো ছাদে দেখাচ্ছি। জামা কাপড় দিয়ে গেলাম যেগুলো কেচেছি। এখন আবার বেশ রোদ রয়েছে, আমি বললাম ও বেরোবো, ওই জন্য রোদটা উঠলো এত। চলো হয়ে গেছে। সূর্য মামা এতক্ষণ ছিল, আবার এখন ঢুকে গেছে। যাই পুজোটা দিয়ে নিই। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে চারটে জবা ফুটেছে, বাজরং বলিকে একটা দিলাম, তারা মাকে, বড় মাকে, আর ওখানে আদ্যা মাকে দেওয়া হয়েছে। সবাইকে দিতে ইচ্ছে করে কিন্তু ফোটে তো না, তাও যে ফুটেছে, গাছটা পুরো তো নষ্টই হয়ে গেছিলো। আর এই যে বেলপাতা বেশ শিবলিঙ্গে মন ভরে দিতে পারি রোজ। অপরাজিতা আজকে দুটো ফুটেছে, এইটা আবার ভায়োলেট কালারটা একটা নতুন ছোট্ট গাছে ফুটেছে। টগর ফুল গাছটা তো পুরো পাতাই ঝরে গেছে, তাও যে ফুটছে এখনও। আর একটা পাশে গাছ আছে ওটাতেও পেয়েছি, আর ওই পাতা ঝরা গাছটাতেও পেয়েছি।
চলো এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখি। দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম আজকে শনিবারে। একদম সিম্পল মেনু কিন্তু কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এটা দিয়ে। দেখো ভাত নিয়ে নিচ্ছি, ছোলার ডালের পকোড়া বা এই গরম গরম একদম ভাজলাম, ডিমের অমলেট আর বেশ পেঁয়াজ টেয়াজ বেশি করে লঙ্কা টঙ্কা দিয়ে। আর এখানে হচ্ছে বিউলির ডাল, এখানে আলু ঝিঙে পোস্ত, পাঁপড়, চাটনি। আর কিছু লাগে বলো তো বন্ধুরা? এই যে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। এখানে পোস্ত আর ডাল আমার আর মেয়ের আছে, ডাল আরও আছে, লাগলে দিয়ে দেবো। তাহলে এখন খাওয়া দাওয়াটা করে নিই।
দেখো বন্ধুরা, চলে আসলাম পোস্ট অফিসের সামনে। চলো ঢুকে যাই, পুরো ঘেমে গেছি, খেয়ে উঠার একটু বসিনি জানো। সামনে গিয়ে ভাবলাম যে হয়তো কেউই নেই, খুব ফাঁকা হবে, যাই ঢুকেই যাই। কিন্তু গিয়ে তো বাপরে বাপ, দেখছি সব আমার আগে অনেকজনই বসে আছে। আর এত গরম করছে, পাখা চলছে মাথার ওপরে, পাখার নিচে বসে আছি। তবু মানে একটু আর কি করব, নেই কাজ খই ভাজ, একটু ফোনটা নিয়ে নাড়াচাড়া করছি, একটু সেলফি তুলছি। এই যে দেখো আমার আগে সব বসে আছে, আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে আমার ঘুম পাচ্ছে, কারণ একটু খেয়ে দিয়ে মানে এক সেকেন্ডও বসিনি। যাই হোক, কী করা যাবে।
তোমাদের সঙ্গে সেই তো পোস্ট অফিসের ওখানে সমস্ত কাজ টাজ করলাম। আমাকে টাইম দিয়েছিল তিনটেতে, মানে আমি খেয়ে দিয়ে না বাসন টাসন ধুয়ে টুয়ে মানে একটু তৈরি হয়েই মানে বেরিয়ে পড়েছি। মানে কি বলবো, একটু বিশ্রাম কাকে বলে আমি জানি না, মানে এত আমার পেটে ব্যথা উঠে গেছে। হেঁটে আমার বাড়ি থেকে দশ মিনিট, তা এত কষ্ট হয়েছে মানে কি বলবো। তারপর গিয়ে বসলাম, এবার দেখছি সব পরপর লাইন দিয়ে বসে আছে। আমি সবাইকে জিজ্ঞেস করছি যে আপনাদেরকে কটায় আসতে বলেছিল, সবাই বলে সবাইকেই তিনটের সময় আসতে বলেছে। এবার যে যে আগে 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 গেছে, অনেকে তো দুটো আড়াইটা থেকে গিয়ে গিয়ে সব লাইন দিয়ে বসে, এই বাবা রে এই কেস, তাহলে তো আরও পরে আসলে ভালো হতো। আমার নাম ডাকলো সবার শেষে আমি, আমি তো একদম তিনটে পাঁচ বাজে ওখানে ঢুকেছি। আমি তো মনে করলাম যে আর একটু পরে বাড়ি থেকে আমি সাড়ে তিনটে পৌনে চারটে বেরোলে যে আমার ভালো হতো। তো ভাবলাম আবার শনিবার, ওই জন্য দেরি করলাম না, তাড়াতাড়ি করে ছুটলাম। যে এটা একটা কাজটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, খুব অসুবিধা হচ্ছে, আর করতে তো হবেই। তারপর চারটে দশে আমাকে ডাকলো। বাড়ি আসতে আসতে আমার প্রায় চারটে পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই ফোন করলো, তোমাদের আমার ব্যাংকের সঙ্গে মেয়ে একটা ফর্ম, একটা ইন্টারনেটে একটা কাজের জন্য, তা ওই মানে ব্যাঙ্কিংয়ে ইন্টারনেটে কাজগুলো সুবিধা হয়, তা আমার ওটা করা নেই এটিএমে, তা ওটা করার জন্য আবার ফর্ম টর্মই করতে হবে। তোমাদের দাদা ব্যবহার করলো, আবার আমাকে ফোন করলো যে তুমি বাড়ি চলে এসছো? আমি বলছি হ্যাঁ আসছি, মানে কাছাকাছি চলে এসেছি। বলে আচ্ছা ঠিক আছে আসো। আবার আমার ফর্ম টর্ম ফিল আপ করে আবার তোমাদের দাদাভাই জমা দিয়ে আসলো ব্যাংকে। ব্যাংকে ঝাপটাকে ফেলে দিচ্ছি, তারপর নিয়ে এসে যাই হোক করে কাজগুলো হয়েছে। আমার মেসেজও দেখলাম ঢুকে গেছে। আর এই যে দেখো, তারপরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এসে আবার গাটা ধুয়ে ঘেমে গেছি পুরো, মানে এত ঘেমে গেছি। সন্ধে টন্ধে দিয়ে ঠিয়ে এই যে নিজের জন্য একটুখানি আজকে দুধ চা করে না, অল্প একটু করেছি। এই ছোট্ট একটা বাটি আমার চায়ের, জল চাটা টেনেই গেছে, এত অল্প হয়ে গেছে।
যাই হোক, দুধটা বেশি হয়ে গেছে। আর লিকার চাই বিকেলে খাচ্ছিলাম, তা আজকে ভাবলাম যে একটু দুধটা দুধ চা খাবো। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ওই যে দুপুরবেলা রোদ, তারপরে তো রোদ উঠে গেছে, আমি জামা কাপড়গুলো সব ভেতরে নিয়ে দিয়ে দিলাম। আর তখন মনে করলাম পুজো দিয়ে এসে বাবা কি বৃষ্টি আসবে, মেঘ করলো, যে এই রে বেরোবো কী করে। যাক, তারপরে রোদ উঠে গেছে না, আজকে কিন্তু সারাদিনে বৃষ্টি হয়নি, রিপোর্ট রাস্তাঘাট পুরো খড়খড়া, বেশ গরম, মানে পুরো ঘেমেই গেছি আমি আস্তে আস্তে। ছাতা মাথায় দিয়ে গিয়েছি, ছাতা মাথায় দিয়ে বাড়ি এসেছি, তাহলে বুঝতেই পারছো। আবার তোমাদের দাদাভাই আবার জিলিপি নিয়ে এসছে, একটু গরম করতে হবে, জিলিপি রাখা আছে এখানে, একটু মাইক্রোওভেনে একটু গরম করে নেবো। আর ইসে একটু বেরিয়েছে তোমাদের দাদাভাই, একটু ওই মেয়ে কি মেয়ে মনে হয় মিষ্টি মিষ্টি কিছু বললো, মানে টুকটাক জিনিস তো আনতেই হয় সারাদিন। তাহলে বন্ধুরা আজকে তাহলে এই অবধি ভিডিওটা থাকুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর আরেকটু ভালো লাগলে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করো। প্লিজ কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। দেখো সবাই তো খেটেই এই ভিডিওগুলো আপলোড করে, এডিটিং করে, তাই না? আর আমাকে যদি কেউ করো আমাকে বলতে হবে না, আমি ঠিক তার চ্যানেলে গিয়ে করব, ঠিক আছে? তাহলে আসি, টাটা।